বেড়িবাঁধের নিচ দিয়ে স্থাপন করা হয়েছে পাইপ। সেই পাইপ দিয়ে পানি প্রবেশ করছে নিম্নাঞ্চলে। সাতক্ষীরার আশাশুনিতে বন্যার হাত থেকে বাঁচতে স্লুইস গেট নির্মাণ করে পানি উন্নয়ন বোর্ড। দীর্ঘদিন রক্ষণাবেক্ষণ না করায় বেশিরভাগই এখন অকেজো। গেটগুলো স্থানীয়ভাবে রক্ষণাবেক্ষণ নিয়ে সম্প্রতি এলাকাবাসীর মধ্যে একাধিক পক্ষ তৈরি হয়েছে। উপজেলার খাজরা আমাদি বাঁধ কেটে নিচে বক্স গেট তৈরি করে পাইপ বসিয়ে পানি নেওয়া হচ্ছে ঘেরে। তবে প্লাবিত হচ্ছে ফসলি জমিও। শিগগিরই অবৈধ বক্স গেট বন্ধের দাবি এলাকাবাসীর।
নদীর পানিতে যদি ভরে যায় এখানে, যে আমরা বাইরে পালাই চলে যাব, এটুকু আমাদের উপায় নেই।
দ্রুত ব্যবস্থা গ্রহণ না করে আমাদের খাজরা দুইটি ইউনিয়নই কিন্তু তলিয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা তৈরি হবে।
আমার সবিনয় নিবেদন যাতে আমরা এই গেটটা এখান থেকে বন্ধ হয়ে যায়।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দাবি ওই গেটটা যাতে একজন রক্ষণাবেক্ষণ সংরক্ষণ দেখে শুনে করতে পারে এবং দশ হাজার বিঘে সম্পত্তির পানি নিরসন করতে পারে।
স্থানীয়দের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ডের ইজারা ছাড়াই স্লুইস গেট দখল করেছে কয়েকজন মৎস্য ঘের মালিক।
না, পানি উন্নয়ন বোর্ডের লোক কোনোদিন দেখতেও আসেনি যে জোয়ার উঠতেছে কি ভাটা সরতেছে।
আবদার থেকে কিভাবে যে উনি পারমিশন নিয়ে করেছে কি না করেছে সেটা ওনারই বোধগম্য আছে, আমাদের জানা নেই।
বেড়িবাঁধ সংস্কার এবং পাইপ ও বক্স অপসারণের কাজে গতানুগতিক আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের। এজন্য পানি উন্নয়ন বোর্ডকে দুষছেন জেলা প্রশাসক।
তো আমরা অবৈধ ড্রেনটা বা স্থাপনাটা উচ্ছেদ করে আমরা সাথে সাথে বাঁধটা ঠিক করে দিব, যেন পানি প্রবেশ করে এলাকায় নোনা পানি না ঢুকতে পারে।
এই বিষয়ে আমরা পানি উন্নয়ন বোর্ড এবং আমাদের ইউএনওরা কাজ করছে এবং অনেক জায়গায় কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি এবং বন্ধ করার জন্য আমরা নির্দেশনা কঠোরভাবে আমরা দিয়েছি।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে সাতক্ষীরায় ছশো তিরাশি কিলোমিটার বেড়িবাঁধে দুইশো বাইশটি স্লুইস গেট রয়েছে। সময় সংবাদ, satkhira.